আপনারা জানেন আমাদের ভিতরে আনকমন একটা ভাষা আছে, মানে খুবই অবাক লাগে সেই ভাষাটা মানুষদের যখন ব্যবহার করে। আর সেই আনকমন ভাষাটা হলো মিথ্যা কথা। কি খুব খারাপ লাগতেছে? না, একটু ভেবে দেখুন। আপনি কিছু বলতেছেন, আপনি সেটা করেন নাই, সেটা করে ফেলাইতেছেন। সেটা কি কারণে জানেন? আমি বড় হওয়ার জন্য। কারণ কি, ওটা আমি করি নাই, ওটা মিথ্যা কথা দিয়ে আমি মানুষের কাছে অনেক বড় হয়ে যাচ্ছি, মহান ব্যক্তি হয়ে যাচ্ছি। কিন্তু না, আপনি কি এটা চিন্তা করলেন যে একটা মিথ্যা কথার জন্য আপনার কয়টা মিথ্যা কথা বলা লাগবে? একটা মিথ্যা কথা ঢাকার জন্য মিনিমাম দশটা মিথ্যা কথা বলা লাগে। তা না হলে আপনি ওই মিথ্যা কথাটা ঢাকতে পারতেছেন না। আপনার বন্ধু আপনাকে ফোন করছে, কোথায় আছে বন্ধু? আমি আছি অমুক জায়গায় আছি, কিন্তু সে ওখানে নেই। আপনি একটা এক মানে একটা লোকের কাছ থেকে আপনি একটা জিনিস নিছেন, কি বলে, পরবর্তীতে যদি আপনি চান অথবা কোনো চাপ দেন টাকার জন্য হোক, যে জন্যই হোক, সে কি বলে অনেক সময় না করে ফেলায়, না আমি নেই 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 সেটা। এমনও বলে ফেলায় যে তুমি পারলে নিয়ে নিও আমার থেকে। ভয় নেই, ভয় নেই, মানুষের মধ্যে মৃত্যুর কোনো ভয় নেই। আর এই আনকমন ভাষাটার জন্য আমি সবাইকে বলি, এই আনকমন ভাষাটা কেউ আমরা ব্যবহার না করি, সহজে না করি, একান্তই আপনার জীবন বাঁচাবার জন্যই এই আনকমন ভাষাটা আপনি ব্যবহার করেন। আপনি দেখেন, আপনি সরকার থেকে একটা রোড করার জন্য একটা টেন্ডার আনছেন, একটা ব্রিজ করার জন্য একটা টেন্ডার আনছেন, আপনি কি করছেন? আপনি যেখানে বিশ বস্তা সিমেন্ট দেওয়ার কথা, ওখানে আপনি দিচ্ছেন পনেরো বস্তা, আর পাঁচ বস্তা কি করছেন, বাদ দিয়ে দিচ্ছেন। আপনাকে যদি কোনো ইঞ্জিনিয়ার কেউ যদি এসে ধরে ফেলায়, ওটা কি করবেন, কি বলেন? না স্যার সব ঠিক আছে, স্যার সব ঠিক আছে, স্যার মিষ্টি খান স্যার, স্যার আপনি আমি সব ঠিক করে দিব, আপনি আর এখানে আর আপনি আসেন না। মানে কি, টাকার কাছে সব হেরে যাচ্ছি। আর মিথ্যা কথা এসে মানে বড় হয়ে যাচ্ছে, সত্যটা রয়ে যাচ্ছে, মানে সত্য জিনিসটা ছোট হয়ে রইতেছে আর মিথ্যাটা অনেক বড় হয়ে যাচ্ছে। স্যারও ভাবতেছে যে না ঠিক আছে, আমি তো টাকা পাইছি, সমস্যা নেই। আপনি দেখেন আর একটা জিনিস, আপনি রডের বদলে বাঁশ দিচ্ছেন, কোনো ইঞ্জিনিয়ারও সে পর্যন্ত যায় না, কারণ টাকা। স্যার সব ঠিক আছে, কিন্তু কার ক্ষতি হইতেছে? এটা আমার আপনার ক্ষতি হইতেছে। আর ওইটাকে ইনকাম করে কি করতেছেন আপনি? হজে যাচ্ছেন, ওমরা করতে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসায় দান করতেছেন, মহান ব্যক্তি হয়ে যাচ্ছেন, কোনো লাভ হবে না। আপনি হালাল ইনকাম তো করেন এটা, তাহলে আপনি মহান ব্যক্তি হবেন। তো এই জন্য সকলকে আমি বলি যে মিথ্যা কথা থেকে আমরা দূরে থাকি। মিথ্যা কথা এমন একটা জিনিস, সকল গুনাহের সবচেয়ে ফার্স্টই থাকবে মিথ্যা কথা।
হ্যাঁ, আর মিথ্যা কথা থেকে নিজেরাও দূরে থাকি, আরেকজনকেও সচেতন করি। আর মিথ্যা কথা এমন হয়ে গেছে, আপনি অপরাধ করেও আপনি অপরাধের শিকার মানে যাইতেছেন না। কেন? আমি অপরাধ করছি, আমি শিকার যাই। আল্লাহ তাআলা বলছে যে আমার কাছে কোনো যদি কোনো কোনো বান্দা যদি অপরাধ করে যদি ক্ষমা চায়, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিব। আর আমরা সাধারণ মানুষের কাছে কি করি, মহান ব্যক্তি হওয়ার জন্য মিথ্যা কথা বড় আকারে করে করি, বড় আকারে করে বলি। এগুলো আমরা বলি না কখনো, এগুলো থেকে আমরা বিরত থাকি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Thank you.